আসসালামু আলাইকুম, নেট মার্কেট বিডির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে আপনাদের জন্য আরেকটি মেডিকেল ইকুইপমেন্টের আমরা নিয়ে এসেছি। আমরা বিস্তারিত আপনাদেরকে দেখাচ্ছি মেডিকেল ইকুইপমেন্ট। এটা হচ্ছে মেডিকেল এয়ারবেড। স্ট্রোক রোগী, প্যারালাইজ রোগী, বয়স্ক রোগী যাদের বাসায় আছে, যারা দীর্ঘদিন শুয়ে কষ্ট পাচ্ছে, যাদের পিঠে নিচে ঘাটা হয়ে যায়, মূলত তাদের জন্য এই এয়ারবেডটি। যারা ব্রেন স্ট্রোক, নর্মাল স্ট্রোক এবং পিঠের হাড় ভেঙে যাওয়া এবং বয়স্কজনিত কারণে প্রায় সময় বিছানায় কাটাতে হয়, শুয়ে কাটাতে হয় বাসায়, তাদের জন্য এই মেডিকেল এয়ারবেডটি। এই এয়ারবেডটির যেটাকে মেডিকেল এয়ারবেড বলা হয়, সার্জিক্যাল এয়ারবেড বলা হয়, inflatable air mattress, anti decubitus অথবা নিউরোমেটিক বেডও বলা হয়। যাই বলে গেলেন বলেন না কেন, এই এয়ারবেডটি হচ্ছে বয়স্ক রোগীদের জন্য। এটি মোটর চালিত একটি এয়ারবেড, এয়ার পাম্পিং বেডও বলা হয় এটাকে। আমি আনবক্সিং করছি মেডিকেল এয়ারবেডটি। এটাতে কি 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 থাকবে? এই মেডিকেল এয়ারবেডে একটি থাকবে মোটর, এই যে মোটর, এই মোটরটা থাকবে, দেখতে পাচ্ছেন। এটা মোটরটার মূলত এই যে ফাইভ দেখতে পাচ্ছেন, এই যে ফাইভ, এই ফাইভের মাধ্যমে মোটরের এই যে এখানে ফোট রয়েছে, ফোটে কানেকশন দিতে হয়। সেম এই যে আরেকটা আছে বেড, মেডিকেল এয়ার বেড, যেটা মূল বেড, যেটা যেখানে যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই যে বিছিয়ে দেওয়া হয়েছে এই বেডটি। এই বেডটি হলো এটা, এটা সাড়ে সাত ফিট লম্বা, পাশে হলো সাড়ে তিন ফিট লম্বা, হলো সাড়ে সাত ফিট, পাশে হলো সাড়ে তিন ফিট, দেখতে পাচ্ছেন। এটা এটা খুলে এটাতেও এরকম দুটি ফুট রয়েছে যে কানেকশন দেওয়ার জন্য। এটি জাস্ট এটা বেডটি বিছিয়ে দেওয়ার পরে এই যে ফাইভের মাধ্যমে এখানে দুই দুইটি অংশ এখানে লাগিয়ে দিতে হবে, আর দুইটি বেডের মধ্যে লাগিয়ে দিতে হবে, বেডের যেখানে ফুট রয়েছে এই ফুটে। তো মোটরটা মোটরটা মাল্টিপ্লাগে কানেকশন দিয়ে এটা চালু করলে বেডটি চালু হয়ে যাবে। এটা বিশ মিনিটের মধ্যে বেডটি পরিপূর্ণভাবে ইউজ করার মতন অবস্থায় চলে যাবে বিশ মিনিটের মধ্যে। এরপরে এটা ফুল স্পিডে মোটর বিশ মিনিটে ফুল স্পিডে দিয়ে বিশ মিনিট পরে আপনি মিডিয়াম করে রাখতে পারবেন। এটা অল টাইম চালু রাখতে হয় এই বেডটি। এটা মূলত কাজ করে হলো বয়স্ক রোগীরা তো মুভ করতে পারে না, নিজেরা উঠা উঠে বসতে পারে না, হাঁটাচলা করতে পারে না, তারা সবসময় শুয়ে থাকার কারণে তাদের যে ব্লাড সার্কুলেশনটা দুর্বল হয়ে যায়, ব্লাড সার্কুলেশন হয় না, পিঠের নিচে বাতাস ঢুকতে পারে না, পিঠের নিচে স্যাঁতসেঁতে অবস্থা হয়ে যায়, ঘেমে যায়, ফোসকা পড়ে যায়, প্লাস গা হয়ে যায়, পিঠে ওনাদের ব্যথা হয়, প্রচণ্ড কষ্ট পায়। তাদের জন্য এই বেডটি এটি সবসময় মুভ করতে থাকবে। এখানে যে আমি যদি দেখি আপনাদেরকে, এই যে এখানে বাবল যেগুলো আছে, বাবলগুলো, এখানে বাবল যেগুলো দেখতে পাচ্ছেন, একটা বাবল থেকে অন্য বাবলে হাওয়া ঢুকবে, একটা থেকে একটাতে বের হবে। এটা সবসময় ফুলে থাকবে না, একটা থেকে একটা বাবলে হাওয়া ঢুকবে, একটা থেকে একটাতে বের হবে। এটা মোটরটা সেজন্য চালু রাখতে হবে। তো এই বেডটি আমরা সারা দেশে সুন্দরবন কুরিয়ার মাধ্যমে আমরা এটি বিভিন্ন অন্যান্য কুরিয়ার মাধ্যমে জেলা উপজেলা পর্যায়ে আমরা ডেলিভারি দিই। এটির প্রাইস হলো, বর্তমান প্রাইস হলো তিন হাজার তিনশো টাকা। এটির প্রাইস হলো তিন হাজার তিনশো টাকা। এটার দুই বছরের মোটর ওয়ারেন্টি রয়েছে। এটা আমরা যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সাথে কুরিয়ার চার্জ যোগ হবে দুইশো টাকা উপজেলা পর্যায়ে, আর জেলা পর্যায়ে দেড়শো টাকা। দেড়শো টাকা জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে দুশো টাকা হোম ডেলিভারি চার্জ। এটা বিশেষ করে উপজেলা সদর উপজেলা সদরের কাছাকাছি হলে এটা হোম ডেলিভারি দেওয়া হবে, নাহলে উপজেলা সদর থেকে নিয়ে যেতে হবে। এটা মিনিমাম পাঁচশো টাকা অগ্রিম বিকাশ করে অর্ডার করতে হয়, বাকি টাকাগুলো আপনি হাতে পাওয়ার পরে পেমেন্ট করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগের নাম্বার হচ্ছে zero one nine one one five double zero two six eight, zero one nine one one five double zero two six eight. আমাদের বিস্তারিত ঠিকানা এখানে কার্ডে দেওয়া আছে। Khaja super market, Exim bank এর নিচে, Arakan road, Bahaddarhat, Chattogram, Saimum surgical mart. এখানে আমাদের বিস্তারিত ঠিকানা দেওয়া আছে। সরাসরি এখান থেকেও আপনারা যে কেউ নিতে পারবেন, অথবা আমাদেরকে মিনিমাম পাঁচশো টাকা অগ্রিম বিকাশ করে অর্ডার করলে আমরা প্রোডাক্টটি আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব। বাকি টাকা হাতে পাওয়ার পরে পেমেন্ট করতে পারবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। এটা এছাড়াও আমাদের কাছে অন্য অন্য মেডিকেল ইকুইপমেন্টগুলো পাবেন, hot water bag, electric hot water bag, এই যে অ্যাবডোমিনাল বেল্ট, হ্যাঁ, মাতৃকালীন সময়ে অথবা ডেলিভারির পরে যে বেল্টটি পরা হয় belt, digital blood pressure machine, electric body massager, হাঁটু ব্যথার জন্য নি ক্যাপ, কলার যাদের গলায় ব্যথা রয়েছে, ফিঙ্গার কোট, রিস্ট ব্যান্ড, গরম পানির ব্যাগ। এছাড়া মেডিকেল সুইট স্লিম বেল্ট, পেট কমানোর জন্য ইন্ডিয়ান বেল্ট, যে কোনো মেডিকেল ইকুইপমেন্টের জন্য সরাসরি আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।